মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে। অপরূপ সৌন্দর্যের এই লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। আমাদের এই ছোট্ট দেশে রয়েছে শত শত নদী। আমি এখন যেখানে বসে আছি এইটা বাংলাদেশের অন্যতম নদীগুলোর মধ্যে একটি, নাম যমুনা। এখানে লোকেশন ট্র্যাক করলে দেখায় এটা যমুনা নদীর শাখা নদী ব্রহ্মপুত্র নদ। এ নদী দেখতে যতটা সুন্দর মনে হচ্ছে তেমনই বিপরীতে রয়েছে এর ভয়াল গ্রাস। এর ভয়াল ভাঙনে নিশ্চিহ্ন হয়ে গেছে কয়েকটি গ্রাম, স্কুল, মসজিদ, মাদ্রাসা এবং কবরস্থান। হাজারো মানুষ হারিয়েছে তার সহায় সম্বল ও বেঁচে থাকার আশ্রয়। এখন সন্তান তার বাবা মায়ের শেষ চিহ্ন কবরখানা আর দেখতে পায় না। ছাত্রছাত্রীরা আর পড়তে পারে না তার প্রিয় পাঠশালায়। বিকেলবেলা এসে খেলতে পারে না তাদের প্রিয় স্কুল মাঠে। যে ঈদগাহ ময়দানে এসে হাজারো মুসল্লির জামায়াত হতো তা স্মৃতি। চার পাঁচ বছর আগেও দৃশ্যটা এমন ছিল না। এখানে সবই ছিল, হাসি আনন্দে ভরপুর ছিল গোটা গ্রাম। আজ সবই অতীত। দু চোখ যেদিকে যায় শুধু পানি আর পানি। এই নদী সবই কেড়ে নিয়েছে। নদীর ভাঙন থেকে বাঁচতে সরকার অবশেষে অস্থায়ী বাঁধের ব্যবস্থা করেছেন। যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এমন লাখ লাখ বস্তা ফেলে আপাতত নদীকে শান্ত রাখা হয়েছে। বিগত সাত মাস আট মাস যাবৎ নদী আর ভাঙছে না। প্রতিদিন দূর দূরান্ত থেকে শত শত মানুষ আসে নদীতে নৌকা নিয়ে ঘুরতে, পাড়ে বসে থাকতে বা হেঁটে এর অপরূপ দৃশ্য দেখতে। শত শত লোক আসাতে এইখানে ভ্রাম্যমাণ কিছু দোকানপাট ও বসেছে। ঝালমুড়ি ও ফুচকার দোকানগুলো থাকে সবসময় ক্রেতাদের ভিড়ে পরিপূর্ণ। বিকেলের নদীর ঢেউ, বিশুদ্ধ বাতাস, সূর্য নিমিষে অস্ত যাওয়া, সব মিলিয়ে যেন একটা স্বর্গরাজ্য। আপনিও আসতে পারেন আপনার প্রিয় পরিবারকে নিয়ে এখানে ঘুরতে, কিংবা একা একাই এসে উপভোগ করতে পারেন সৃষ্টিকর্তার দেওয়া অপরূপ এই সৌন্দর্য। আল্লাহ হাফেজ।